স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজোর কবিতা অবিনাশীগার স্বাধীনতা তুমি কাজী নজরুলের চুলির বাবরি দোলানু মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল স্বভাব স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর যুবা রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারের খা খা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠি ময়দানে ঝোল সংলাপ স্বাধীনতা তুমি কাল বসেকের দিগন্ত জোড়া মত্ত ছাপটা স্বাধীনতা তুমি শ্রাবণী অকুল মেঘনার স্বাধীনতা তুমি পিতার কোমল যায়না নামাজির উদার জমি স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপড় স্বাধীনতা তুমি বনের হাতে নম্র পাতায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন এক রাঙা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় বন উত্তম স্বাধীনতা তুমি খোকার গায়ে রঙের কর্তা খুকির অমন তুলতুলে গালে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা